আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানাচ্ছি। তো আজকে সকালের দৃশ্য, প্রচুর কুয়াশা পড়ছে আজকে। এরকম কুয়াশা আগে দেখা যায়নি, মানে এই বছরে। তো আজকে অনেক কুয়াশা পড়ছে, ভাবলাম যে একটু শেয়ার করি। দেখেন কীরকম কুয়াশা পড়ছে। শীতের যে একটা আমেজ, শীতের পিঠা, শীতের এই যে শিশির ভেজা সকাল, এই দৃশ্যটা খুবই সুন্দর লাগে, ভালো লাগে। সাথে খেজুরের রস হলে কিন্তু আরও বেশি ভালো হয়। খেজুরের রস হলে আরও ভালো হয়। সকালবেলা ভাপা পিঠা, দুধের পিঠা, তো এগুলো আমার সাথে আজকে, যা যা, খাবার নাই, খাবার নাই। আমার সকালবেলা আজকে পিছু লাগছে, খাবার চাইতেছে, কিন্তু আমি তো খাবার নিয়ে বের হই নাই, আমি তো খাবার নিয়ে বের হই নাই রে। এই বেটা, এই যে আমার পিছু লাগছে আজকে সকালবেলা। এটা সুন্দর, খুব সুন্দর। যা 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 যা, ওদিক যা, ওদিক যা। খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে জানি না, ওই যে গাড়ি যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য সকালবেলা। তো ঘাসের উপরে প্রচুর শিশির, ঘাসের উপরেও প্রচুর শিশির পড়ে আছে। তো ভাবলাম যে শিশিরটা আজকে একটু শেয়ার করে নেই। দেখেন কত শিশির, সূর্য এখন ওঠেনি, এখন 6টা 15 বাজে, 6টা 15 বাজে। সকালবেলা ফজর নামাজ পড়ে বের হই, ওই যে এক ভাই দৌড় পারতেছে ওইখান দিয়ে, ভাই দৌড় পারতেছে, এই যে আমার সাথে আছে। কি ব্যাপার, খাবি? খাবার নাই, খাবার নাই, খাবার নাই, যা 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 যা, খাবার নাই, খাবার নিয়ে আসবো নি কালকে। তো খেজুরের রস হলে আজকে সেই হইতো, খেজুরের রস নেই আজকে। খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আমার পিছু আসতেছে রে, খাবার নাই তো, টাকা নিয়ে আসিনি, দোকান খুলে নেই। থাক থাক থাক, কালকে দেখা হবে, কালকে কালকে, থাক। তা আমার পিছু নিয়েছে এটা, ওই পিছনে পিছনে আসতেছে, ওই দেখেন দেখেন পিছে পিছে আসতেছে। থাক থাক, tata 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 tata. মানে খুবই সুন্দর, খুবই সুন্দর শিশির। সকালবেলা এই হাওয়াটা গায়ে নিলে আপনার মনটা ফুরফুরে হয়ে যায়। শিশির ভেজা ঘাসের উপর দিয়ে হাঁটলে যদি ঠান্ডা লাগার একটা চান্স আছে, জুতা পরে হাঁটতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।